ও মাই গড, Kiyara Advani-র এই ভাইরাল বিকিনি শট তাহলে পুরোটাই কম্পিউটার জেনারেটেড? ওয়াও! আর ওদিকে প্রেমে হাবুডুবু খাচ্ছে Rasha Thadani, আর যার প্রেমে পড়েছে তার নাম শুনে তো ফ্যানদের ভিমরি খাওয়ার অবস্থা। চলুন শুরু করা যাক আজকের গল্প আর গসিপ। বিগ বাজেটের অ্যাকশন ফিল্ম War 2 teaser এখন বেশ ট্রেন্ডিং। এবারই প্রথম বলিউড আর সাউথ ইন্ডাস্ট্রির দুজন সুপারস্টারকে একসাথে স্ক্রিনে দেখা যাবে। কিন্তু ঋত্বিক আর এনটিআর জুনিয়রকে ছাপিয়ে ভাইরাল এখন Kiyara Advani-র বিকিনি শট। অথচ মজার ব্যাপার হচ্ছে পুরো টিজারে তাকে দেখা গেছে মাত্র কয়েক সেকেন্ড, কিন্তু ফ্যানরা এখন সেটাই বারবার পজ করে দেখছে। অলরেডি টিজারটা ইউটিউবে ভিউ পেয়েছে 23 মিলিয়ন, আর এরই মধ্যে বোমা ফাটিয়েছে YFX নামের একটা কোম্পানি। এই কোম্পানি War 2 এর সব রকমের VFX করেছে। এর আগে এরাই এক থা টাইগার মুভিতে সালমান খানের এক প্যাককে 6 প্যাক বানিয়ে ছেড়েছিল, মনে আছে? এরা এবার জানিয়েছে টিজারে কিয়ারার যে ব্যাকশট নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা আসলে কিয়ারাই নয়, বরং এখানে কিয়ারার পরিবর্তে ব্যবহার করা হয়েছে একজন বডি ডাবলকে। সাহসী দৃশ্য করতে নায়িকারা যখন রাজি না হন তখন এমন বডি ডাবল ভাড়া করে নিয়ে আসা হয়, আর এরা অনেকটা নায়কদের স্টান্টম্যানদের মতো। এই মেয়েটি আবার একজন ইন্টারন্যাশনাল র্যাম্প মডেল, তাই এর ফিগারও এমন দেখার মতো। আর এদিকে ক্লাইম্যাক্স এখানেই শেষ নয় রে ভাই। কিয়ারার সামনে থেকে যে শটটা আছে সেখানেও ব্যবহার করা হয়েছে হাইটেক কম্পিউটার গ্রাফিক্স। এখানে দেখা যাচ্ছে কিয়ারার 4 প্যাক অ্যাবস, কিন্তু ফ্যানরা ভালো করেই জানে যে সময়ে এই শুটিং চলছিল তখন কিয়ারা অলরেডি প্রেগন্যান্ট, তাই এমন ফ্যাট ফ্রি তলপেট আসবে কি করে? ফলে বাকি কাজটা সিজি দিয়েই সারতে হয়েছে। অবশ্য স্ক্রিনে নায়িকাদের এমন বিকিনি বডি বানিয়ে ফেলাটা নতুন কিছু নয়। সাউথের আরেক সুপারস্টার থালাপতি বিজয়ের বৈরাভা সিনেমাতেও এই ট্রিকটা করা হয়েছিল। সেখানে নায়িকা কৃতি সুরেশের মোটাসোটা ফিগারকেও কেটে ছেটে একেবারে সুইম স্যুট মডেলদের মতো করে ফেলা হয়েছিল। আর এদিকে জানা গেছে এই ছবির জন্য কিয়ারা চার্জ করেছেন 14 কোটি রুপি। এর আগে ক্যারিয়ারে আর কোনো সিনেমার জন্য তিনি কখনো এত টাকা পাননি। ফেক ফিগার দেখিয়ে নিজের ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে ফেলাটাই কিন্তু আসল সিনেমা, তাই না? এনিওয়ে, ওদিকে এ সময় সবচেয়ে আলোচিত স্টার কিড হল রবিনা ট্যান্ডনের মেয়ে Rasha Thadani. তার ডেবিউ ফিল্ম আজাদ বক্স অফিসে সুপার ফ্লপ করলেও উই আম্মা গানে নেচে উনি কিন্তু ভালোই ভাইরাল হয়েছেন। অনেকেই তাকে বলছেন next Alia Bhatt. Okay, but recently রাশাকে একটা অ্যাড সিরিজ করতে দেখা গেছে সুপারস্টার হৃতিক রোশনের সাথে। এটা ইন্ডিয়ার একটা নতুন ফিনটেক ব্র্যান্ড রূপের বিজ্ঞাপন। মজার ব্যাপার হচ্ছে